শুভ সকাল আমার প্রিয় আপুরা, কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কিন্তু আমার আপুরা, আমি ভালো নেই, কারণ আমার মেয়ে অনেকটাই অসুস্থ। অসুস্থ বলতে গেলে আমার মেয়ের জ্বর হয়েছে। তো জ্বর কম বেশি সবারই হয়, কিন্তু এইবার আমার মেয়ের জ্বরে এতটাই যে কাবু করে ফেলেছে, কি বলবো আপুরা, আমার মেয়ে টোটালে কোনো খাবারই সে খায় না, কোনো খাবার সে খেতে চায় না। তো আমি কিন্তু এই জায়গাতে অনেক সকালবেলা ঘুম ভেঙে গিয়েছে, কারণ রাত্রে মেয়ে বিরক্ত করছিল, সারা রাত আমাকে আপনাদের ভাইয়াকে ঘুমাতে দেয়নি। তো চিন্তা করলাম বিছানায় না শুয়ে থেকে আমি সকালবেলা উঠে নাস্তাটা করে নেই, মানে নাস্তাটা বানিয়ে নেই। তো এই জায়গাতে আমি কিন্তু সকালবেলা সুজির হালুয়া করেছিলাম আর পরোটা বানিয়েছিলাম। তো এইটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখেন এই জায়গাতে আপনাদের ভাইয়া, আমার ছেলে আর আমার মেয়ে কিন্তু উঠে গিয়েছে অলরেডি। তো তারা ফ্রেশ হয়ে এখন চলে এসেছে খেতে। তো আমার মেয়ের জ্বর, জ্বরের কারণে সে কোনো খাবারই টোটালি খেতে পারে না। আর এই যে ঠোঁট, মানে ঠোঁট নিজের ঠোঁট নিজেই সে চামড়া উঠিয়ে ঘাড় মতো বানিয়ে ফেলছে, কোনো ঝাল খাবার সে খেতে পারে না। তো চিন্তা করলাম একটু সুজি রান্না করে দেই, যদি খায়। জ্বর তেমন মুখে রুচি নেই, আর কোনো খাবারই যেহেতু সে খায় না, সে শুধু জলটুকি খায়, জল ছাড়া সে কোনো খাবারই খায় না। তো এই দিক দিয়ে দেখেন মেয়ের মুখ, দেখেন মুখের কি অবস্থা, ঠোঁট মুখ পুরা লাল হয়ে গিয়েছে। তো এই দিক দিয়ে আমার ছেলেকে, আপনাদের ভাইয়াকে কিন্তু খাবার দিয়ে দিয়েছি। তো আমিও কিন্তু খেয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে আবার ভিডিওটা অন করেছি। তো দুপুরবেলা হালকা পাতলা কিছু রান্না করেছিলাম। তো এটা মানে 2:30 3টার সময় ভিডিও। তো এই জায়গাতে এই যে মানি প্লান্ট গাছগুলো থাকে ফ্রিজের উপরে, এই গাছগুলো নামিয়ে নিতেছে। আমার শাশুড়ি মা একটা টি টেবিল দিয়েছে, ওই টেবিলটা এই জায়গায় রাখবো তাই। তো এই ফ্রিজটা আমি ওই পাশের রুমে রেখে দিব। আর এই যে যে কিচেন র্যাকটা দেখতেছেন, এইটা আমি কিচেনে রাখবো। তো তার আগে এক এক করে সব মানি প্লান্ট গাছগুলো নামিয়ে নিতেছে। তো আগেও আমার মেয়ের জ্বর হয়েছে, আমার মেয়ে যখন বাড়িতে গিয়েছিল তখনও কিন্তু জ্বর হয়েছিল, একদিন থাকার পরে ভালো হয়ে গিয়েছে। তো এখন প্রায় 2 দিন 3 দিন হয়ে গিয়েছে আপুরা নাপা সিরাপ মানে দিতেছি, তারপরও কোনোভাবেই কোনো পরিবর্তন পাইনি। তো আপনাদের ভাইয়া বলছে যে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। তো আমি বললাম যে ভাইরাস জ্বর দেখি, আর 2 দিন খাইয়ে ওষুধ যদি না ভালো হয় তাহলে নিয়ে যাব। ছোট বাচ্চা যদি অসুস্থ থাকে ঘরের কোনো কাজ করতেই কিন্তু ভালো লাগে না। তো এই জায়গাতে দেখেন কথা বলতে বলতে ফ্রিজ কিন্তু নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, আর আমার মেয়েও কিন্তু সাথে ফ্রিজ করতেছে তার দাদার সাথে। তো এটা দেখে আমার কিন্তু অনেকটাই ভালো লাগতেছে যে মেয়ে টুকিটাকি কাজে কিন্তু আমার অনেকটাই সাহায্য করে।
তো প্লিজ আপুরা, যারা আমার ভিডিওটি এই মুহূর্তে থেকে দেখা শুরু করেছেন, আমার ভিডিওতে একটা লাইক দেন না, তাদেরকে বলতেছি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা সময়ের সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এই দিক দিয়ে দেখেন আমি কিন্তু ফ্রিজটা ওই রুমে রেখে দিয়েছি। এখন এই আরএফএল এর যে কিচেনের র্যাকটা, এটা আমি এই কর্নারে রেখে দিব। তো আপনাদের ভাইয়াকে বললাম যে এই কিচেন র্যাকটা আমার কিন্তু এনে দাও। তো আপনাদের ভাইয়া কিন্তু সুন্দর মতো নিয়ে এসেছে। আর এই যে ঘরের যে থালাবাটি দেখতেছেন রান্নাঘরে, এইগুলো কিন্তু আমি রাত্রেই কিন্তু ধুয়ে রাখার চেষ্টা করি। আমি সকালবেলা উঠে কিচেনের কোনো কাজই করি না, কারণ আমার মেয়ে যদি ভালো থাকে তারপরেও কিন্তু মেয়ে আমার অনেকটাই বিরক্ত করে। তাই আমি রাত্রেই কিন্তু আমার এই কিচেনের কাজ করে রাখার চেষ্টা করি। রাত্রে যদি কিচেনের কাজ করে রাখা হয়, সকালে উঠে ওইভাবে মানে কোনো কাজ না থাকলে মনটা কিন্তু অনেকটাই ভালো লাগে। আমার ক্ষেত্রে তো এমন হয়, কার কার ক্ষেত্রে এমন হয় ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার আপুরা। আমার আপুরা আমার ভিডিও দেখেন কিন্তু কেউ একটা লাইক দেন না, কমেন্ট করেন না। আমার কিন্তু অনেকটাই খারাপ লাগে আপুরা। একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়, সেটা তো আমরা যারা ভিডিও বানাই তারাই শুধু জানে। তো এই দিক দিয়ে দেখেন আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের দেওয়া এই টি টেবিলটা দিয়েই আমি আমার এই মানে এটা সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমরা দুপুরবেলা ওইগুলো খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিকালবেলা হাঁটতে বের হয়েছি। আর এই দেখেন এই জায়গায় হাঁটতে এসে দেখলাম যে এতটা পরিমাণ জল হয়ে গিয়েছে, অনেক জল এসে গিয়েছে। আর এই জায়গাতে আসলে মনটা অনেকটাই ভরে যায়। আর এই হাঁটতে আসার কারণ হচ্ছে আজকে আমি একটা মানে পাতা নিব। তো এই পাতাটা ইউটিউবে ফেসবুকে অনেক ভাইরাল একটা পাতা। এটা একটা দীপ্তলুচি গাছের পাতা। এই পাতাটা চুলের জন্য অনেকটাই উপকারী একটা পাতা। তো এই পাতাটা আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরে কয়েকটা গাছ পেয়েছি। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, কীভাবে কি বানাই তো আপনাদের সাথে শেয়ার করব। তো এই দিক দিয়ে আপনাদের ভাইয়া বলল যে ওই পাতার সাথে দুটো মানে কেশরাজ গাছের পাতা নিয়ে আসি, ওইগুলো বেটে তারপরে রস করে দিতে পারবে মাথায়। আর আপনাদের ভাইয়া প্রথম থেকে চুল কিন্তু অনেকটাই পছন্দ করে। আমার বিয়ের আগে অনেক চুল ছিল আপুরা, তো বিয়ে হওয়ার পরে এই ঢাকায় এসে ঢাকার জলে চুল এতটাই যে পড়তেছে কি বলবো আপুরা। তো আপনাদের ভাইয়া অনেক কিছু এনে দিয়েছে এই চুলের জন্য, তারপরও কোনো কিছুতেই কাজ হয় না। তো দেখেন মেয়েও কিন্তু এসে পড়েছে আমার কাছে। মেয়ে এসে অনেকটাই বিরক্ত করতেছে, কান্নাকাটি করতেছে, মেয়ের অনেক জ্বর উঠেছে। তো আপনাদের ভাইয়া বলল যে এটা কালকে বানিও, আজকে যেহেতু রাত হয়ে গিয়েছে তো আজকে তো মাথায়ও নিতে পারবে না। আমি বললাম না, আমাদের আপুদেরকে একবার দেখিয়ে দিই। এই পাতাগুলো অনেক আপুরা কিন্তু চিনেন না। এই পাতাটা বাস্তবেই অনেক উপকারী একটা পাতা। যাদের চুল পড়া মানে চুল পড়ে, যাদের চুল অনেক পাতলা, তারা কিন্তু এই পাতাটা অনায়াসে চোখ মুখ বন্ধ করে এই পাতাটা ব্যবহার করতে পারেন। এই পাতাটা অনেকটাই উপকারী একটা পাতা।
এই পাতাটা আমি একবার ব্যবহার করেছি, অনেকটাই ফলাফল ভালো পেয়েছি, তো আবারও এনেছি। তো এবার চিন্তা করলাম আমার যারা আপুরা আছে তাদের সাথে শেয়ার করি। তো এই পাতাটা আমি কিন্তু আজকে আর ব্যবহার করব না, কারণ এটা সন্ধ্যার ভিডিও ছিল। যদি রাত্রে এই পাতাটা নেই তাহলে স্নান করলে দেখা যায় জ্বর আসতে পারে। এখন এখন সবার ঘরে ঘরেই জ্বর আসে। আর আমার যদি জ্বর হয় আমার মেয়ে ছেলেকে কে দেখাশোনা করবে? আপনাদের ভাইয়া সকালবেলা অফিসে চলে যায়, সারাদিন তো আমিই রাখি আমার মেয়ে ছেলের দেখাশোনা। আর আমার ছেলেরও পরীক্ষা চলতেছে আপুরা, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলে যেন সুন্দর মতো শরীর সুস্থ থাকে, সুন্দর মতো পরীক্ষা দিতে পারে আর রেজাল্টও যেন অনেকটাই ভালো আসে। তো এই দিক দিয়ে পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই পাতার শিকড়গুলো আমি একটুও ফেলে দেইনি, সব শিকড়গুলোই আমি ধুয়ে নিয়েছি। শিকড় সহ যদি পাতাটা বেটে নেওয়া হয় সেটার রস অনেকটাই সুন্দর হয় আর এই মানে এটার ফলাফলও অনেক ভালো হবে। তো এই দিক দিয়ে আমার মেয়ে কিন্তু একবার ফোন নিয়ে গিয়েছিল, আমার একটাই ফোন বাসায়, আপনাদের ভাইয়ার ফোনটা ভেঙে গিয়েছে, তো ওই ফোনটা ঠিক করা হয়নি। তো একটা ফোন দিয়েই আমরা ঘরে চারজন ফ্যামিলি মানে চারজন মানুষ চলি। তো প্লিজ আপুরা আমার কথা যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো এই দিক দিয়ে দেখেন আমি কিন্তু একবার রস বানিয়ে নিয়েছিলাম, তো এখন আমি এই জায়গাতে আবার রস বানিয়ে নিতেছি। যেহেতু পাতাগুলো সব ধুয়েছি আর পাতাগুলো ওইভাবে পাওয়া যায়নি, তো পাতাগুলো রস সব বানিয়ে নিব। এই রস কিন্তু এক সপ্তাহ মানে এই হেয়ার প্যাকটা বানানোর পরে এক সপ্তাহ কিন্তু এই হেয়ার প্যাকটা ভালো থাকবে, নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এটা একদিন পর পর মাথায় ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এই জায়গাতে আমি কোনো পরিমাণ জল দেইনি, জল ছাড়াই দেখেন কতটা সুন্দর আমার এই যে পাতার থেকে রসটা বের হয়েছে, সুন্দর মতো কিন্তু অনেকখানি রস হয়েছে। এখন এই রসের ভিতরে আমি কয়েকটা উপাদান দিব। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, প্লিজ আপুরা আমার ভিডিওটি না টেনে দেখবেন। তো আমি কিন্তু রস বানিয়ে নিয়েছি আর আমি যে আমার যে কাজ থাকে টুকিটাকি কাজ ওইগুলো কিন্তু করে নিয়েছি। এখন আমি এই রসটা বানিয়ে নিব। এই রসটা বানিয়ে আমি রেখে দিব, তারপরের দিন আমি সকালবেলা নিব। রাত যেহেতু হয়ে গিয়েছে তো এটা আমি আর এখন রাত্রে নিব না। তো দেখেন কতটা পরিমাণ রস হয়েছে। এখন আমি রসটা এই যে যে জিনিস দিব সেটা আমি এখন দিয়ে দিব। তো এই জায়গাতে আমি লেবু লাগবে এই হেয়ার প্যাক বানানোর জন্য লেবু, আর হচ্ছে গেল এই জায়গাতে লাগবে নারকেল তেল, আর হচ্ছে গেল আপনার ওই অ্যালোভেরা যেটা বলে ওইটা। তো আমি এই জায়গাতে 2 টেবিল চামচ অ্যালোভেরা সরি লেবুর রস দিয়ে দিব।
আর এই লেবুর রস চুলের জন্য অনেকটাই ভালো, কারণ এই লেবুর রস দিলে যাদের চুলে খুশকি থাকে সেটা কিন্তু অনায়াসে দূর হয়ে যায়। তো এই লেবুর রসটা অনেকটাই উপকারী একটা উপাদান, এটা আপনারা দিতে পারেন। আর এই লেবুর রসটা কখনোই ডাইরেক্ট দিতে যাবেন না, এটা আপনারা একটা হেয়ার প্যাক তৈরি করার পরে তারপরে এই লেবুর রস দিবেন। আর এই জায়গাতে লাগবে আমার নারকেল তেল, এই নারকেল তেল দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ। আর এই দীপ্তলুচি গাছের পাতা, যাদের চুল পড়ে, চুল পাতলা হয়ে যায়, চুল মানে চুল গজায়, তারপরে চুল লম্বা করে, চুল কালো করে, তারা কিন্তু এই পাতাটা নিতে পারেন। এই পাতাটা অনেকটাই উপকারী একটা পাতা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। তো এই জায়গাতে দেখেন আমার মেয়ে কিন্তু আবারও এসে পড়েছে, সে কিন্তু আর ঘুমায় নাই, কারণ আমার মেয়ে অনেকটাই বিরক্ত করতেছে, অনেকটাই জ্বর। আর আমি একাই যেহেতু আমার সংসারের কাজগুলো করে থাকি, তাই আর আমার মেয়েকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, সে কিন্তু ঘুমায় নাই। তো এই দিক দিয়ে আর লাগবে হলো গেল আমার শ্যাম্পু, এই শ্যাম্পুটাও আমি দিয়ে দিব। তো যার ঘরে যে শ্যাম্পু থাকে সে সেটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এই জায়গাতে শ্যাম্পু দিয়ে তারপরে ভালো করে মিক্স করে নিব। আর এই জায়গাতে লাগবে আমার অ্যালোভেরা জেল। আমার ঘরে এই অ্যালোভেরা জেল আছে, এটাই আমি দিয়ে নিব। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে একটা অ্যালোভেরা আনতে, তো আপনাদের ভাইয়া গিয়ে মানে দোকানে গিয়ে পায় নাই, তো কি আর করার, আমি এই অ্যালোভেরা জেলটাই দিব। বাজারের কেনা যে অ্যালোভেরা জেল, এটা দিয়ে আমি হেয়ার প্যাকটা তৈরি করব। সব উপকরণগুলো আমি দিয়ে এখন একটা চামিচের সাহায্যে সুন্দর করে আমি এই মিক্সারটা মিক্স করে নিব। তো আমার ভিডিওটা কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।